জিলহজ মাস এটা একটি মর্যাদাপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাউহে মাহফুজে আল্লাহর এলেমে মাসের সংখ্যা ছিল বারোটি, মাস বারোটি। যেমনিভাবে আমরা বাংলা মাস বারো মাসের বছর গণনা করি, যেটাকে শুরু করেছেন সম্রাট আকবর। খ্রিস্টিয়ান ক্যালেন্ডার আমরা গণনা করি, যেটাকে শুরু করেছিলেন সেই প্রাচীন রোমান অষ্টম পোপ ছিল গ্রেগারি, যেটাকে গ্রেগারিয়ান ক্যালেন্ডারও বলা হয়, যা ঈসা আলাইহিস সালামের জন্মের পনেরোশো বছর পরে এটাকে তারা শুরু করেন। অনুরূপভাবে আমাদের সমাজে প্রচলিত আরেকটা ক্যালেন্ডার হলো হিজরি ক্যালেন্ডার বা পঞ্জিকা, যেই ক্যালেন্ডারের মাসগুলি অন্যান্য ক্যালেন্ডার বা পঞ্জিকার মতো বারোটি, কিন্তু ব্যবধানটা হলো সম্রাট আকবর নিজে প্রচলন করেছেন বাংলা বর্ষ, আর খ্রিস্টান পোপ তিনি শুরু করেছেন গ্রেগারিয়ান এবং খ্রিস্টিয়ান ক্যালেন্ডার। এই হিজরি ক্যালেন্ডারের যে মাসগুলি, এই মাসগুলি শুরু করেছেন স্বয়ং রব্বুল আলামিন। রব্বুল আলামিন তিনি এই মাসগুলিকে নির্ধারণ করে দিয়েছেন। সেই কথা Quran এ সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কোট করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। আল্লাহর কাছে মাসের সংখ্যা হলো বারোটি। তাহলে নিঃসন্দেহে ওই মাসগুলি বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এগুলি নয়, জানুয়ারি ফেব্রুয়ারিও নয়। আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি। এগুলি কোথায় ছিল? ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে তথা লাউহে মাহফুজের মধ্যে আল্লাহর নিকটে মাসের সংখ্যা বারোটি। এটা কবে থেকে শুরু হয়েছে তাহলে বারো মাস? সে কথা আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি। সুবহানাল্লাহ।